ঘুম থেকে উঠে আড়মোড়া ভাঙছে নিরুপমা। বিয়ের পর আজই প্রথম ফুরফুরে লাগছে তার। নিরুপমার পাশে তাকে ওরহানকে কোথাও দেখতে পায় না।
লোকটা মনে হয় সারা রাত বিনিদ্র রজনী যাপন করেছেন।
এই কথা বলে নিরুপমা নিজে নিজেই ফিক করে হেসে ওঠে। ওরহান ব্যায়াম করে এসে মাত্র রুমে প্রবেশ করছিল। নিরুপমাকে ঘুম থেকে উঠে হাসতে দেখে ওরহান ভ্রু কুঁচকে তাকায়।
সকাল সকাল পাগল হয়ে গেলে নাকি?
ওরহানের কথা শুনে নিরুপমা মুখ ভেঙচি দেয়। বিছানা থেকে নেমে ওরহানের সামনে গিয়ে হঠাৎ করে তাকে জড়িয়ে ধরে। ওরহান ভেবেছিল নিরুপমা ওঠার সাথে সাথেই সে আবার তার সাথে খারাপ ব্যবহার শুরু করবে, কিন্তু নীরুকে ওরহান আবার জব্দ করতে ব্যর্থ হয়। নিরুপমা ওরহানের বুক থেকে মুখ তুলে তার দিকে তাকিয়ে এমন এক মিষ্টি হাসি দেয় যেন ওরহান তার কত বছরের প্রেমিক পুরুষ। ওরহানের ইচ্ছে করছে এখনই নীরুকে জড়িয়ে ধরে তার কপালে ঠোঁটে চুমু এঁকে দিতে, কিন্তু ওরহান তা করবে না। যদি নীরু তার দুর্বলতা ধরে ফেলে তাহলে সর্বনাশ। ওরহান নিরুপমাকে বারবার এটাই বোঝাতে চায় যে সে ভোগের বস্তু ছাড়া আর কিছুই নয়। অনিচ্ছা সত্ত্বেও নিরুপমাকে নিজের থেকে ছাড়িয়ে ওরহান বলে,
যাও গিয়ে নাস্তা বানাও, আমার লেট হয়ে যাচ্ছে।
ওরহান ভাবে ব্যাস এখনই শুরু করবে আবার বেয়াদবি। ওরহানও নীরুকে বোকা দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়। নিরুপমা ভেতরে ভেতরে জ্বললেও মুখে জোরপূর্বক হাসি এনে বলে,
ঠিক আছে, আপনি রেডি হয়ে নিচে আসুন।
এই বলে নিরুপমা নিচে চলে যায়। ওরহান আরো একবার টাসকি খায়।
মুহূর্তে কারো ব্যক্তিত্ব কিভাবে বদলে যেতে পারে? আগেই তো ভালো ছিল, দু চারটা কথা শুনিয়ে দেওয়া যেত, এখন তো চাইলেও কঠোর হতে পারি না।
ওরহান পরক্ষণে নিজের সাথে আবার দ্বিমত পোষণ করে বলে,
কেন পারবো না? অবশ্যই পারবো।
ওরহান আনমনে এসব চিন্তা করে ইউনিফর্ম হাতে নিয়ে তৈরি হতে থাকে ডিউটিতে যাওয়ার জন্য। নিরুপমা রান্নাঘরে গিয়ে আনমনে ভাবতে থাকে সে কিছুই ভুলবে না, সব মনে রাখবে। কিছুক্ষণ পর নিরুপমা মিনুকে এই বাসায় আসতে দেখে খুশি হয়। মিনু নিরুপমাকে এটা সেটা এগিয়ে দিয়ে সাহায্য করতে থাকে। টেবিলে খাবার সাজিয়ে রাখার সময় নিরুপমা মিনুর দৃষ্টির আড়ালে আফসার সাহেবের প্লেটের মধ্যে লবণের পরিমাণ বেশি দিয়ে দেয়। ওরহান, ওরহানের বাবা আর মা ডাইনিং টেবিলের সামনে আসলে নিরুপমা সবাইকে খাবার সার্ভ করতে থাকে। ওরহান খাচ্ছে আর আর চোখে নিরুপমাকে দেখছে। হঠাৎ নিজের বাবার হুঙ্কারে ওরহান চকিত হয়ে তার পানে তাকায়। আফসার খাবার মুখে দিয়ে ওয়াক ওয়াক করে ফেলে দেয়। অবন্তিকা ভয়ে কাঁপতে থাকে। আফসার আহসান চিল্লিয়ে ওঠেন।
এ কি অখাদ্য বানিয়েছো? লবণ দিয়ে ভরে দিছো? বাম্মা কি রান্না বান্না শেখায়নি? আহম্মক মেয়ে কোথাকার!
ওরহান অবাক হয়ে তার বাবার দিকে চেয়ে থাকে। রান্না তো ঠিকই হয়েছে, তাহলে কি তার বাবা ইচ্ছে করেই আবার অশান্তি করছেন?
আরহান, এ কি মেয়ে বিয়ে করে এনেছো তুমি? কিছুই তো পারে না, সকাল সকাল মেজাজ খারাপ করে দিল।
আফসার ভেবেছিল ওরহান হয়তো এখনই নিরুপমাকে ঠাটিয়ে চড় মারবে, কিন্তু ওরহান নিরুপমাকে কিছুই বলে না। উল্টো গম্ভীর কণ্ঠে মিনুকে ডাক দিয়ে বলে অন্য কিছু বানিয়ে দিতে বাবার জন্য। ছেলের এই আচরণে আফসার অবাক হয়ে যায়। আফসারের ইচ্ছে হলো নিরুপমাকে মেরে শায়েস্তা করতে, কিন্তু ছেলের সামনে কিভাবে ছেলের বউয়ের গায়ে হাত তুলবেন, তাই রাগে কটমট করা ছাড়া তার আর কোনো উপায় রইল না। ওরহান খেতে নিলে আফসার আবার বলে ওঠেন,
এই অখাদ্য খাবার কেন খাচ্ছ আরহান?
ওরহান শান্ত দৃষ্টিতে তার বাবার দিকে তাকিয়ে বলে,
আমি ইদানিং লবণ একটু বেশিই খাই বাবা।
নিরুপমা ভয় পাওয়ার নাটক করে মাঝে মাঝে মুসকি মুসকি হাসছিল। কেউই নিরুপমার এই চালাকি ধরতে পারল না অবন্তিকা ছাড়া। ওরহান ডিউটিতে যাওয়ার জন্য বের হতে গিয়েও নিরুপমার পানে একবার তাকিয়ে বলে,
আমি বের হচ্ছি নীরু।
নিরুপমা কান্না করতে করতে ওরহানের বুকে ঝাঁপিয়ে পড়ে।
বিশ্বাস করুন, আমি তো অনেক সাবধানে রান্না করলাম, তারপরেও লবণ কি করে বেশি হয়ে গেল সত্যি আমি বুঝতে পারছি না।
ওরহান এই প্রথম নিরুপমার মাথায় হাত রেখে বলল,
বাবার সবসময় সব কিছু একটু বেশি পারফেক্ট চাই, সেই জন্য হয়তো তিনি এসব বলেছেন। তুমি আরেকটু খেয়াল রেখো। আমি বের হচ্ছি।
ওরহান চলে গেলে নিরুপমা নিজে নিজেই বলতে থাকে,
আপনার মনে ধীরে ধীরে যে বিষ ঢোকাচ্ছি তার প্রতিফলন তো এখনই দেখিয়ে দিচ্ছেন।
দেখো সাবধানে, নিরু ধরা পড়লে কিন্তু তোমার খবর আছে।
মামুনি, তো তুমি?
আমি কিন্তু সব বুঝেছি নিরু। অরহানের বাবা বা অরহান কেউই যদি খাবার চেক করতো তুমি কিন্তু সাথে সাথেই ধরা পড়ে যেতে। ভাগ্যিস ওরা জলদিতে ছিল।
মামুনি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। এমনটা না করলে ওনারা দুজন মিলে আমাকে কোণঠাসা করে ফেলতো।
অবন্তিকা নিরুপমার মাথায় হাত রেখে বলেন,
আমি তো তোমার সেফটির কথা ভাবছি নিরু। অরহানের বাবা তোমার কাণ্ড ধরে ফেললে আজ কি যেত ভাবতেই গা শিউরে উঠে। যা করবে সাবধানে করবে, তবে খেয়াল রেখো মামুনি, বেশি বাড়াবাড়ি যাতে না হয়ে যায়।
ও মামুনি, ও মামুনি, তুমি বেস্ট। তুমি না থাকলে আমার যে কি হতো।
নিরুপমা অবন্তিকাকে জড়িয়ে ধরে।
চলো এবার তুমি খেয়ে নাও নিরু।
আফসার আর ওরহান জিপে করে হেড কোয়ার্টারের দিকে যাচ্ছে। আজ তাদের বোর্ড মিটিং রয়েছে। সারাটা রাস্তা ওরহান তেমন কোনো কথা বলেনি তার বাবার সাথে। আফসার প্রশ্ন করলে শুধু উত্তর দিয়েছে। ছেলের এই পরিবর্তন দৃষ্টি এড়ায়নি আফসারের। ছেলের সামনে নিজের ইমেজ ধরে রাখার জন্য আফসার বলে উঠলেন,
আমি ভাবছি তুমি বিয়ে যখন করেই ফেলেছো, এবার বউ ভাতের আয়োজন করা উচিত।
এত বড় অফিসার হয়ে ছেলের বউয়ের জন্য অনুষ্ঠান না করলে কথা উঠবে না।
আফসার ঘরের ভেতরে যতই খারাপ আচরণ করুক না কেন, বাড়ির বাইরে সে সবার কাছে নিতান্তই একজন ভালো মানুষ। অবন্তিকাকেও তিনি যে কোনো ইভেন্টের সাথে নিয়ে গেলে তার সবার সামনে খুবই ভালো আচরণ করে, যাতে বাহিরের মানুষ আফসারের আসল রূপ বুঝতে না পারে। অবন্তিকাও নিজের সন্তান আর জীবনের ভয়ে বাহিরের মানুষের সামনে সুখী দম্পতি হওয়ার নাটক করে।
পরশু ডেট ঠিক করেছি আমি, কারণ এরপর কিছুদিনের জন্য আমার ঢাকার বাইরে একটি অভিযানে যেতে হবে। তোমার এর মধ্যে জরুরি কোনো কাজ থাকলে আজকালের মধ্যে সেরে ফেলো, মনে থাকবে?
ওরহান সম্মতি সূচক মাথা নাড়িয়ে চলে যায়। তবে ওরহানের মাথা থেকে কিছুতেই বাসার ঘটে যাওয়া ঘটনার স্মৃতি দূর হয় না। মনের মধ্যে এক দ্বন্দ্ব আর অস্থিরতা যেন বাসা বেঁধে রয়েছে। নিরুপমার কথা যেন কিছুতেই মন থেকে বের করতে পারছে না সে। নীরু যে বিয়ের পর এভাবে তার হৃদয়ের অস্থিরতার কারণ হবে সেটা আগে বুঝতে পারলে হয়তো ওরহান কখনোই তাকে নিজের জীবনে জড়াতো না। ওরহান আর মনেই ভেবে চলেছে।
সকালে আসার সময় আমি এটা কি করলাম? নীরুর মাথায় হাত বুলিয়ে ওকে আরও প্রশ্রয় দিয়ে দিলাম। শিট।
ওরহান ডিউটি শেষে বাড়ি ফেরার সময় হঠাৎ তার বাবার কথা মনে পড়ে যায়। নীরুর বউ ভাত করা হলে তো তাকে লেহেঙ্গা বা শাড়ি কিছু একটা দিতে হবে। ওরহান গাড়ি ঘুরিয়ে শপিং মলের দিকে অগ্রসর হয়। ওরহান নিজেও জানে না সে কেন বারবার নীরুর কথা এত ভাবছে, কিন্তু তার ভাবতে ভালো লাগছে। সে কিছুতেই নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারছে না। শপিং মলে গিয়ে ওরহান পরে আরেক বিপাকে। এসব মেয়েদের ড্রেসের ব্যাপারে ওরহানের তেমন কোনো ধারণা নেই। তখনই হঠাৎ ওরহানের চোখ যায় একটি বেবি পিঙ্ক কালারের লেহেঙ্গার দিকে। ওরহান মনে মনে নীরুকে এই লেহেঙ্গায় কল্পনা করতে থাকে। অবশেষে ওরহান এই কালারটাই নীরুর জন্য চয়েস করে। জানালা দিয়ে ওরহানের গাড়ি আসতে দেখে নিরুপমা মুখ ভেঙচি দেয়।
আবার এই অসভ্য লোকটার সামনে গিয়ে মেকি হাসি হাসতে হবে, উফ।
নিরুপমা দরজা খুলে দেয়। ওরহানের হাতে শপিং ব্যাগ দেখে নিরুপমা উৎসুক দৃষ্টিতে দেখতে থাকে।
কি এটা?
নিরুপমা ব্যাগে হাত দিতে দিতে জিজ্ঞেস করে। ওরহান ব্যাগটা নিরুপমার হাত থেকে টান দিয়ে নিয়ে নেয়।
বাসায় ভালো মতো ঢুকলামও না, বাদরামি শুরু করে দিয়েছ। এখন তোমার স্বামী প্রেম কোথায় গেল? যাও আমার জন্য শরবত বানিয়ে নিয়ে এসো।
নিরুপমা মনে মনে ওরহানের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে করতে শরবত বানাতে চলে যায়।
অসভ্য লোক আমার খুশি দেখতে পারে না। কি এনেছে দেখালে কি হতো? ইচ্ছে করছে শরবতে থু থু দিয়ে দেই। নিতান্তই ভালো মানুষ বলে ছেড়ে দিলাম।
নিরুপমা ওরহানের দিকে শরবত এগিয়ে দিয়ে দৌড়ে বিছানায় রাখা শপিং ব্যাগ ঘাঁটতে থাকে। ওরহান নিরুপমার কাণ্ড দেখে মনে মনে হাসতে থাকে।
এত কৌতূহল কেন এই মেয়েটার?
নিরুপমার লেহেঙ্গা আর সাথে ম্যাচিং করা অর্নামেন্টস দেখে খুশি হলেও কিছু একটা ভেবে মুখ কালো করে ফেলে।
কি হলো, মুখ এমন করছে কেন? পছন্দ হলো না নাকি?
ওরহান মনে মনে ভাবতে থাকে নিরুপমা ওরহানের কাছে গিয়ে জিজ্ঞেস করবে,
এগুলো কেন এনেছেন? আমাদের তো বিয়ে হয়ে গেছে, তাহলে কি আরেকটা বিয়ে করবেন আপনি? আবার কোনো অসহায় মেয়েকে ধরে আনার প্ল্যান আপনার?
নিরুপমার এই বোকা বোকা কথা শুনে ওরহান নিজেকে আর আটকে রাখতে পারে না, হো হো করে হেসে দেয়। নিরুপমা আজ প্রথমবার ওরহানের সত্যিকারের হাসি মুখ দেখল। ওরহানকে নিরু সবসময় গোমরা মুখে দেখেই অভ্যস্ত। একটা মানুষকে সবচেয়ে সুন্দর হয়তো হাসিতেই লাগে, কিন্তু নিরুপমার এই মুহূর্তে ওরহানের হাসি ভালো লাগলো না। সে টান দিয়ে ওরহানের হাত থেকে শরবতের গ্লাস নিয়ে নিল। ওরহান এবার নিজেকে কন্ট্রোল করে বলল,
তুমি সত্যিই বোকা নীরু, আর আমার হাত থেকে শরবত নিয়ে নিলে কেন? আবার বেয়াদবি শুরু করে দিলে?
আপনি যদি আরেকটা বিয়ে করেন তাহলে কিন্তু আমি
ওরহান এবার ডেভিল একটা হাসি দিয়ে জিজ্ঞেস করে,
কিন্তু কি কি করবে তুমি?
আপনার শরবতে থুথু দিব।
ওরহান নিরুপমার এই কথা হজম করতে পারে না।
ছি নীরু, কি খচ্চর তুমি। এক মিনিট, তুমি কি রান্না করার পর জিদ করে আবার খাবারে থুতু দিয়ে দাও নাকি? ইস ইয়াক।
যা ভেবে খুশি হন তাই ভাবতে পারেন।
পরশু তোমার বৌভাত অনুষ্ঠান করবেন বাবা, এই জন্য আমি এই লেহেঙ্গা তোমার জন্য নিয়ে এসেছি বোকামে।
নিরুপমা এবার ধরা খায়। সে ভাবতেও পারেনি তার জন্য অনুষ্ঠান করা হবে। নিরুপমা ফ্যাল ফ্যাল করে ওরহানের দিকে তাকিয়ে তার দিকে শরবতের গ্লাস এগিয়ে দেয়।
এই নিন প্রাণপ্রিয় স্বামী।
হয়েছে, ন্যাকামি করতে হবে না, আর এই শরবত তুমিই খাও। কে জানে থুতু দিয়েই নিয়ে এসেছো নাকি ধমক খেয়ে।
ওরহান হাতের ঘড়ি খুলে ফ্রেশ হতে চলে যায়। নিরুপমা শরবত খেতে খেতে মনে মনে ভাবে,
যাক ভালোই হয়েছে, এখন আমাকে দিয়ে কাজ করানোর আগে একশো বার ভাববে।
ওরহান ফ্রেশ হয়ে এসে দেখে নিরুপমা আয়নার সামনে লেহেঙ্গা নিজের গায়ে জড়িয়ে দেখছে। নিরুপমা ওরহানকে খেয়াল করেনি। একটু জোরে জোরেই নিরুপমা বলে ওঠে,
যাক এই কাঠখোট্টা মেজরটার রুচি একটু হলেও আছে।
কি বললে তুমি?
নিরুপমা ওরহানকে দেখে চমকে যায়। ওরহানের সামনে থেকে একটু একটু করে পেছাতে থাকে। তবে ওরহান নিরুর একদম কাছে এসে পড়ে।
আমার সামনে পীড়িত দেখিয়ে আমার অবর্তমানে বদনাম করে বেড়াও, একটা কুটনি বড়ি তুমি নীরু।
নিরুপমা চোখ মুখ ফুলিয়ে ওরহানের কথা হজম করে যাচ্ছে। ওরহান স্পষ্ট বুঝতে পারছে নিরু রেগে যাচ্ছে, কিন্তু কিছু বলতে পারছে না। নিরুর ফুলে থাকা গাল দেখে ওরহান নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। টুস করে নিরুর গালে একটা চুমু দিয়ে দেয়। নিরুপমার চোখ বড় বড় করে ফেলে। ওরহান নিরুপমাকে নিজের আরো কাছে এনে আদর করতে নিতেই যাবে, তখনই ওরহানের বাবার ডাক পড়ে যায়। বাড়ির ভেতরে পা রাখা মাত্রই আধিপত্য দেখানো শুরু করেছে আফসার।
ওরহান আর নিরুপমাকে কাজের লোক দিয়ে ডেকে ড্রয়িং রুমে আসার আহ্বান জানিয়েছেন তিনি। ওরহান নিরুপমাকে নিয়ে তার বাবার কাছে গেলে আফসার কর্কশ কণ্ঠে শুধায়,
শোনো মেয়ে, তোমার মতো অজপাড়া গায়ের মেয়ের জন্য পরশু বৌভাতের অনুষ্ঠান করতে বাধ্য হচ্ছি। অনুষ্ঠানে অনেক বড় বড় অফিসাররা উপস্থিত হবেন। যথাসম্ভব স্বাভাবিক আচরণ ও মিষ্টি ব্যবহার করবে, কেউ যেন উল্টাপাল্টা কিছু বুঝতে না পারে। আর এই শাড়ি নাও, এটা বৌভাতের দিন পড়বে। তোমার জন্য হয়তো টাকা খরচ করে গহনা কিনে লাভ নেই, তাই অবন্তিকার গহনাগুলো পড়বে। আবার অনুষ্ঠান শেষে ফেরত দিয়ে দেবে, মনে থাকবে?
অবন্তিকাও সোফার পাশে গুটিসুটি হয়ে দাঁড়িয়েছিল। করুণ চোখে নীরুর দিকে তাকিয়ে ইশারায় সান্ত্বনা দেয় সে। নিরুপমা মাথা নাড়িয়ে শাড়িটা হাতে নিয়ে ওরহানের দিকে তাকায়। ওরহান নিরুপমার চোখের দৃষ্টি বুঝতে পেরেও কোনো প্রতিক্রিয়া না করে নিজের রুমে চলে যায়। কিছুক্ষণ পর নিরুপমা রুমে প্রবেশ করে ওরহানকে ভেতরে দেখতে না পেয়ে বারান্দার দিকে দৃষ্টিপাত করে ওরহানকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে। নিরুপমা গুটি গুটি পায়ে বারান্দায় গিয়ে ওরহানকে পেছন থেকে জড়িয়ে ধরে মৃদু স্বরে জিজ্ঞেস করে,
এখন আমি কি করব? আপনার দেয়া লেহেঙ্গা পরবো? আপনার দেয়া লেহেঙ্গা পরবো নাকি বাবার দেয়া শাড়ি?
ওরহান গম্ভীর কণ্ঠে শুধায়,
অবশ্যই বাবা যেটা এনেছেন এটাই পরবে।
নিরুপমা ওরহানকে আর না ঘেটে রুমের ভেতরে চলে যায়, কিন্তু ওরহান বারান্দায় দাঁড়িয়ে থাকে। ওরহানের মন মেজাজ পুরোপুরি বিগড়ে গেছে। সে তীব্রভাবে চেয়েছিল নীরু তার পছন্দ করে আনা লেহেঙ্গাটাই পরিধান করুক, কিন্তু তার কিছুই করার বা বলার নেই। ওরহান নিরুপমার কাছে গিয়ে তাকে আষ্টে পিষ্টে আঁকড়ে ধরে। ওরহানের সমস্ত অস্থিরতা যেন নীরুর সান্নিধ্যে পেলেই দূর হয়ে যায়। নীরু ওরহানকে এখন আর কোনো বাধা দেওয়ার চেষ্টা করে না, উল্টো আরো উস্কানি দেয়। ওরহান নীরুর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়ে নিজের অস্থিরতা কমানোর চেষ্টায় নির্লিপ্ত হয়ে গেল। কিন্তু ওরহান কি জানে এই অদ্ভুত দম বন্ধ করে দেওয়া অস্থিরতা বা অনুভূতি তার আজীবন সঙ্গী হয়ে যাচ্ছে? পার্লার থেকে কিছু মেয়ে এসেছে নিরুপমাকে সাজিয়ে দেওয়ার জন্য। নিরুপমা ওরহানের দেওয়া লেহেঙ্গা হাতে নিয়ে মনে মনে ভাবছে,
আজকে একটা বড় ব্লান্ডার করব।
ওরহান গেস্টদের অ্যাটেন্ড করা নিয়ে ব্যস্ত। হঠাৎ লামিয়াকে তার বাবা কর্নেল মাহবুব সিরাজের সাথে দেখে ওরহান অপ্রস্তুত হয়ে যায়।
কি দরকার ছিল লামিয়ার এখানে আসার?
ওরহান মনে মনে ভাবতে থাকে, তবে লামিয়া ইচ্ছে করে এখানে এসেছে। তারও অনেক জানার ইচ্ছা ওরহান কার জন্য তার মতো মেয়েকে রিজেক্ট করেছে। লামিয়া ওরহানকে অনেক ভালোবাসত। তার কাছে নিজের মনের কথা বারবার বলার পরও ওরহান তাকে প্রত্যাখ্যান করেছে। ওরহান লামিয়ার বাবাকে দেখে সেলুট দিয়ে ভেতরে গিয়ে বসার অনুরোধ করে। লামিয়ার বাবা ভেতরে যেতে নিলেও লামিয়াকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞেস করে,
কি হলো লামিয়া, ভেতরে চলো।
লামিয়া ওরহানের দিকে তাকিয়ে রয়েছিল। তার বাবা তাড়া দেওয়ার কারণে সে বাধ্য হয়ে সেখান থেকে চলে যায়। ওরহান তার বাবার সামনে গিয়ে জিজ্ঞেস করে,
বাবা, ওই লামিয়াকেও ইনভাইট করার কি দরকার ছিল?
আমি কাকে ইনভাইট করব আর না করব সেটা তোমার জানার প্রয়োজন নেই আরহান। তুমি যাও গেটের সামনে গিয়ে গেস্টদের অ্যাটেন্ড করো। বেহায়া বেয়াদব মেয়ে কোথাকার! আমি প্রথমেই আঁচ করেছিলাম এই মেয়ে বেশি সুবিধার না। কি ভাবো নিজেকে তুমি? হুম?
নিজের বাবার এই আচরণে ওরহানের প্রচণ্ড রাগ অনুভূত হয়।
সব সময় নিজের কথা অন্যের উপর চাপিয়ে দেওয়া তো বাবার অভ্যাস।
ওরহান মনে মনে ভাবতে থাকে। অনুষ্ঠান শুরু হয়। কিছুক্ষণ পর অবন্তিকা নিরুপমাকে নিয়ে আসলে ওরহান নীরুর দিকে তাকে শখ খায়। নিরুপমা তার দেওয়া লেহেঙ্গাই পরে এসেছে। ওরহান যতটুকু না কল্পনা করেছিল তার চেয়ে বেশি সুন্দর লাগছে নিরুপমাকে। কিছুক্ষণের জন্য হলেও ওরহান হয়তো বাস্তবতা ভুলে নীরুর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছিল। ওরহানের ধ্যান ভাঙে আফসারের আগমনে। নিরুপমাকে তার কথার অবাধ্য হতে দেখে রাগে চোখ মুখ থেকে যেন আগুন ঝরে পড়ছে তার। অবন্তিকা নীরুকে অনেক নিষেধ করেছিল এই কাজ না করতে, কিন্তু নিরুপমা কথা শোনেনি। আফসার পারলে এখনই নিরুপমাকে শুট করত, কিন্তু এত শত গেস্টদের সামনে চাইলেও কিছু বলতে পারছে না সে। ওরহান নীরুর দিকে এগিয়ে এসে ফিসফিস করে বলে,
এটা তুমি কি করলে নীরু? তোমাকে কি বলেছিলাম আমি?
নিরুপমা ওরহানের দিকে তাকিয়ে ডোন্ট কেয়ার ভাব নিয়ে শুধালো,
আমার যেটা পছন্দ হয়েছে আমি সেটাই পরেছি।
ওরহান এত মেহমানদের সামনে নীরুকে কিছু বলতে পারল না। তবে ওরহানের কেন যেন নীরুর প্রতি রাগ লাগছে না। সে তো নিজেই চেয়েছিল নীরু এটাই পড়ুক, কিন্তু কিছু বলতে পারছিল না। অন্যদিকে ওরহানের বাবা রাগান্বিত দৃষ্টিতে নিরুপমার দিকে চেয়ে আছে। অনুষ্ঠান শেষ হলে এই মেয়েকে তিনি শায়েস্তা করবেন। অবন্তিকা এখনো ওরহানের বাবার হাব ভাব দেখে ভয়ে কাঁপছে। নিরুপমাকে স্টেজে নিয়ে বসানো হলো। লামিয়া খুঁটিয়ে খুঁটিয়ে নিরুপমাকে দেখেই চলছে। কি আছে এই মেয়ের মধ্যে যার কারণে ওরহান তাকে প্রত্যাখ্যান করলো? নিজের ভাগ্যের উপর তার আফসোস হচ্ছে খুব। কেন ওরহান তাকে ভালোবাসলো না? হঠাৎ লামিয়ার তার বাবার নাম ধরে ডাক দিলে নীরু চমকে তাকায় লামিয়ার দিকে। নীরু মনে মনে ভাবে,
ওনার ভাগ্য কত ভালো, এই নিষ্ঠুর লোক থেকে বেঁচে গেলেন।
দূর থেকে কি আর একজন মানুষের উপস্থিতি উপলব্ধি করা যায়? ওরহানকে তার বন্ধুরা ডেকে নিরুপমার সাথে নিয়ে বসিয়ে দিল। ওরহানও নিরুপমার কাঁধে হাত দিয়ে হাসি মুখে কাপল পিক তুলতে লাগলো। অন্যদিকে লামিয়া মন খারাপ করে স্টেজের দিকে তাকিয়ে রয়েছে।
লামিয়া মা, এইবার তুমি অরহানকে ভুলে যাও। মিথ্যা মরীচিকার পিছনে না ছুটে এখন থেকে নিজের জন্য বাঁচো।
লামিয়ার বাবা নিজের মেয়ের মাথায় হাত রেখে তাকে সান্ত্বনা দিলেন। নিরুপমার বাবা মা কাউকে তার বউ ভাতের নিমন্ত্রণ করা হলো না। নীরু নিজেও চেয়েছে তাদের ফোন করে আর যোগাযোগ করার চেষ্টা করেনি। বড্ড বেশি অভিমান জমা হয়েছে নিরুপমার তাদের প্রতি। তারা কি একবারও জানার চেষ্টা করেছে যে কি ঝড় বয়ে যাচ্ছে নিরুপমার জীবনে? আনমনে নিরুপমার চোখ থেকে এক ফোঁটা।
অশ্রু বিন্দু গড়িয়ে পড়ে। নিরুপমা ভেতরে ভেতরে একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে, যা বাস্তবায়নে সে ওরহানের মন তার প্রতি পরিবর্তন হওয়ার পর করবে। তবে আপাতত নিরুর লক্ষ্য হলো ওরহানের বাবা বাড়ি বাহিরে যাওয়ার পর ওরহানকে তার মায়ের কাছাকাছি নিয়ে আসা। নিরুপমার বৌভাতের অনুষ্ঠান খুব ভালো করেই সম্পূর্ণ হয়। ধীরে ধীরে মেহমানরাও চলে যাওয়া শুরু করেছে। সেনাকুঞ্জ থেকে বেরিয়ে ওরহান আর আফসারের গাড়ি সরাসরি বাসায় এসে পৌঁছায়। আফসার হনহন করে বাড়িতে প্রবেশ করে। নিরুপমার আজকে খবর আছে। গুটি সুটি পায়ে গুটি গুটি পায়ে নিরুপমাও বাড়িতে প্রবেশ করে অবন্তিকার সাথে। নিরুকে দেখে রাগে গা জ্বলছে ওরহানের বাবার। ওরহান গাড়ি পার করে সবেমাত্র বাসায় প্রবেশ করছে। ওরহান তার বাবার চিল্লাচিল্লির দূর থেকেই শুনতে পাচ্ছিল।
বেহায়া বেয়াদব মেয়ে কোথাকার। আমি প্রথমেই আঁচ করেছিলাম এই মেয়ে বেশি সুবিধার না। কি ভাবো নিজেকে তুমি? হ্যাঁ?
আফসার নিরুপমাকে চর মারতে নিলে নিরুপমা দৌড় দিয়ে ওরহানের পিছনে গিয়ে লুকায়। ওরহান নিরুর কাণ্ড দেখে নিজে তাকে বকবে নাকি বাঁচাবে বুঝতে পারছে না। ওরহানের বাবা তাদের দিকে তাকিয়ে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছেন। ওরহান না পেরে বলে ওঠে,
থাক না বাবা, মাফ করে দাও ওকে।
এত বড় বেয়াদবির পরেও তুমি আমাকে মাফ করে দিতে বলছো? পায়ের জুতা মাথায় তোলার বোকামি করো না আরান। এই মেয়ে আমার কথার অবাধ্য হয়ে প্রথমেই বুঝিয়ে দিল যে সে তার শ্বশুরবাড়ির কারো কথা শুনবে না। এক্ষুনি ওকে বের করবো আমি এই বাড়ি থেকে। কোনো মেসাজ জানে না, ভিখিরি ঘরের মেয়ে কোথাকার।
নিরুপমা ওরহানের পিছনে দাঁড়িয়ে থেকেই চ্যাটাং চ্যাটাং করে বলে ওঠে,
আপনার ছেলেই আমাকে এই লেহেঙ্গা এনে দিয়েছে।
আচমকা নিরুর এই কথায় ওরহান তবদা খেয়ে যায়।
তুমি ওকে বলেছো আরহান আমার কথার অবাধ্য হতে?
আফসার অবাক কণ্ঠে শুধায়,
না বাবা, আমি।
ওরহান পেছনে ফিরে রাগান্বিত দৃষ্টিতে নিরুর পানে তাকায়।